আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি আজকেও মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড, ছেষট্টি নাম্বার ওয়ার্ডে বড়ভাঙ্গা আবাসিক এলাকায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চমৎকার একটি মার্কেট প্লেস মার্কেট প্লেস সেমিপাকা বাড়ি দেখানোর জন্য। তো বাড়িটির সামনে আপনার তিরিশ ফিটের রাস্তা, তিরিশ ফিটের পাকা রাস্তা, দুই রাস্তার কর্নার প্লট, এক পাশে বারো ফিটের রাস্তা আর এক পাশে তিরিশ ফিটের রাস্তা। আমরা তিরিশ ফিটের রাস্তাটি ধরে চলে যাচ্ছি প্লটটির দিকে। আপনাদেরকে প্লটটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমরা অলরেডি প্লটের সামনে চলে এসেছি, আপনাদেরকে বাড়িটি অর্থাৎ সেমিপাকা বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটির সামনের অংশবিশেষ এবং দুই রাস্তার কর্নারের অংশবিশেষগুলো আপনাদেরকে দেখাবো এবং ভিতরে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং কি কি আছে অত্যন্ত বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে তিরিশ ফিটের রাস্তা এবং আরেক পাশে আপনার বারো ফিটের রাস্তা, দুই রাস্তার কর্নার প্লটে মার্কেট প্লেস জায়গা, অর্থাৎ আপনি চাইলে মার্কেট কাম বাড়ি দুইটাই করতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, বাড়িটি অত্যন্ত চমৎকার এবং জায়গা হিসেবে অত্যন্ত রিজনেবল প্রাইসে সেল করা হচ্ছে। তো বাড়িটি সাড়ে তিন কাঠার সাড়ে তিন কাঠা জমির উপর নির্মিত, যেখানে আমি অদ্যপন্ত বলে দিচ্ছি এখানে আপনার সিটি জরিপে এসেছে আপনার চারশো পঞ্চাশ শতাংশ, অর্থাৎ তিন কাঠা। আর বাকি আধা কাঠা জায়গা সেটা আপনার কোর্টের রায়ের উপরে আছে, সেটা আপনি ওইভাবে নিতে হবে। তো আমরা এই যে বাউন্ডারি ওয়ালটুকু আপনাদেরকে দেখিয়ে আমরা ভিতরে চলে যাব, ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার ভিডিও হতে যাচ্ছে আজকের বাড়িটি। তো কাগজপত্রের বিষয়টা আপনাদেরকে যদি বলি, কাগজপত্র চার পর্সার কাগজ, বর্তমান মালিকের দলিল এবং বায়া দলিল অত্যন্ত কম। আপনারা দেখলে কাগজ দেখলেই বুঝতে পারবেন, আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে নেবেন। আমরা কাগজ যাচাই বাছাই করেই কিন্তু আমাদের চ্যানেলে পাবলিশ করে থাকি। তো আমরা আপনাদের কাগজের দায় দায়িত্ব নেব না, সেটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সানারপাড় সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল যে কোথা দিয়ে আপনি চলে আসতে পারবেন বড়বাঙ্গায়। আর যদি ঢাকা ডেমরা মহাসড়ক, যেটাকে ঢাকা সিলেট হাইওয়ে বলা হয়, সেটা ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে স্টাফ কোয়ার্টার হয়ে চলে আসতে হবে এবং উত্তরা, বড্ডা, বাড্ডা, বনশ্রী, রামপুরা থেকে আসলে অবশ্যই আপনি স্টাফ কোয়ার্টার দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন বড়বাঙ্গায়। আর যদি আপনাকে নাগরিক সুযোগ সুবিধা বলি, তাহলে এখান থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, এ টু জেড সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অর্ধেক জায়গা জুড়ে আপনার শেডের মতো করা আছে, আর এক পাশে আপনার দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করে আপনার থাই গ্লাস করে আপনার দোতলার উপর আপনার একটি ইউনিট করা হয়েছে, যে ইউনিটে তিনটি বেডরুম, দুটি washroom, drawing room, dining room, রান্নাঘর, একটি রান্নাঘর, সুন্দর, খুব সুন্দর পরিপাটি করে সাজানো। যদিও আমরা প্লাটের ভিতরে ঢুকি নেই, প্লাট সিস্টেম যেটা করা হয়েছে সেটার ভিতরে ঢুকি নেই। তো আমরা আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা আসতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এই যে আমরা বাহিরের অংশবিশেষ অর্থাৎ মানে ভিতরে বাড়িটার ভিতরে যে শেডটুকু করা আছে শেডের অংশবিশেষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বাইরে থেকে আপনার প্লাট সিস্টেম যে জায়গাটুকু যে যে বাসাটা করা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর সোজা বরাবরে আপনাদেরকে একটা আরেকটা জিনিস দেখাবো, যেখানে আপনার আরও তিনটি রুম করা আছে। আমরা এখনও আপনাদেরকে দেখাচ্ছি আপনার যেখানে অর্থাৎ বসবাস করে, যেখানে প্লাট সিস্টেম করা আছে, থাই গ্লাস করে এসি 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 লাগিয়ে খুব সুন্দর করে মালিক বর্তমান মালিক বসবাস করতেছে। তো আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে সরাসরি এসে ভিজিট করে যেতে পারবেন এবং আপনাদের যে কোনো জিজ্ঞাসা।